Hello friend, good morning. তো আজ হচ্ছে শনিবার, আমরা বেরিয়ে পড়েছি, আমি, মেয়ে আর হাজব্যান্ড তিনজনে মিলে বেরিয়ে পড়েছি নৈহাটির বড় মা দর্শনে। তো আমরা তিনজনে যাচ্ছি না, তো আমার মাও যাচ্ছে। তো এখানে দেখো আমি বাড়িতে চাবি দিয়ে দিতে বেরিয়ে পড়লাম। তো এখানে আমরা চলে এসেছি আমাদের মেমারি প্ল্যাটফর্মে। এখানে মেয়ে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আর ওই দিক থেকে আমার মাও চলে এসেছে আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি নৈহাটির বড় মা দর্শনে। তো তোমরা কে কে জানো নৈহাটির বড় মা, মানে বড় কালী ঠাকুরের কথা বলছি, বড় কালী মা ঠাকুরের কথা বলছি। তো তোমরা কে কে গিয়েছিলো নৈহাটিতে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো ট্রেনে তো আমার মেয়ে লেকচার দিচ্ছে আর বসে বসে মুগ ডাল খাচ্ছে। তো এখানে হাজব্যান্ড, মা আর মেয়ে ট্রেনে এই দিকে বসেছে আর আমি এই পাশে বসেছি। তো যাই হোক, আমরা ট্রেনে করে চেপে চলে যাচ্ছি নৈহাটিতে। তো নৈহাটির বড় মাকে তোমরা কেউ কে দেখেছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো বিশাল বড় লাইন পড়েছে, তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর আমরা গিয়েছিলাম বিকেলে 4টের সময়। তো এখানে বিশাল বড় লাইন পড়েছে এখানে বড় মাকে পুজো দেওয়ার জন্য। তো এই হচ্ছে বড় মা, আমি কিছু বলবো না, জাস্ট তোমরা একটুখানি বড় মাকে দর্শন করতে থাকো। দেখো দেখে চোখ মানে মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর বড় মা, এত সুন্দর, আর এত ভিড় হয়েছিল তোমাদের কি বলবো। তো তোমরা জাস্ট একটুখানি ঠাকুরটাকে দেখো, আমি পরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই দেখো, এই হচ্ছে বড় মা ঠাকুর, ভীষণ সুন্দর বড় মা সত্যি। বড় মার কাছে, নৈহাটির বড় মার কাছে যাওয়া মানে সৌভাগ্যের ব্যাপার। তো তোমরা অবশ্যই যাবে নৈহাটির বড় মার কাছে, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বড় মার রূপ দেখে মুগ্ধ হয়ে যাবে। পিওর গোল্ড গয়না পরে একদম আছে বড় মা, ভীষণ সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে বড় মাকে। জয় বড় মা, সবার মঙ্গল করো বড় মা। তো দেখো এখান থেকে আমরা পুজো দিয়ে একদম সোজা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আর ভীষণ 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 ভিড় হয়, কি বলবো, প্রচণ্ড ভিড় হয়। তো আমরা এখানে পুজো দিচ্ছি, আর আমার মেয়ে তো এখানে ঘপাঘপ তিনবার মাথা ঠুকে নিয়েছে, যাতে ওর পড়াশোনাটা একটু ভালো হয় সেই জন্য। আর আমি তো মাথা ঠুকতেই পারিনি, এমনই অবস্থা, এত ভিড়।
আর ভীষণ গরমও করছিল। বড় মাকে ছেড়ে যাবার একটু ইচ্ছা ছিল না, এত ভালো লাগছে দেখতে। তো এরপর আমরা চলে যাব স্টেশনে বাড়ি ফেরার জন্য। আমার মেয়ের মাথা ঠোকা হয়ে গেছে আর আশীর্বাদ চাওয়াও হয়ে গেছে বড় মার কাছ থেকে। তো এরপর আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে সোজা আবার স্টেশনের উদ্দেশ্যে, বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো স্টেশনে আইসক্রিম খেতে খেতে আমি ভিডিওটা শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে এমনি প্রসাদ খেতে শুরু করে দিয়েছি আর কয়েকটা ফটো তুললাম। তো এই হচ্ছে মন্দিরটার মন্দিরটা এখানে ভাঙছে, আবার নতুন করে তৈরি করছে। তো আমাদের ট্রেন ধরার তাড়া ছিল, তো চলে এলাম। আর স্টেশনে আইসক্রিম খেতে খেতে আমরা ভিডিওটা এন্ড করছি, কারণ আজকে শনিবার, অন্য কিছু খাওয়া যাবে না। তো এই আমরা আইসক্রিম খেতে খেতে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। জয় বড় মা, সবার মঙ্গল করো বড় মা।